নমস্কার প্রিয় দর্শক, জীবনের প্রতিটি মুহূর্তেই আমরা নানা দুশ্চিন্তা, ভয় আর অনিশ্চয়তার ভেতর দিয়ে যাই। কখনো ভবিষ্যৎ নিয়ে, কখনো প্রিয়জনকে হারানোর ভয়, কখনো আবার নিজের অজান্তেই এমন চিন্তায় জড়িয়ে পড়ি যা থেকে বেরোনোর পথই খুঁজে পাই না। ঠিক তখনই মনে প্রশ্ন জাগে, আমার এত চিন্তা কবে শেষ হবে? হাজার বছর আগে এমন প্রশ্নের উত্তরই দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তার উপদেশগুলো আজও ঠিক ততটাই সত্য যতটা ছিল কুরুক্ষেত্রের যুদ্ধে। তিনি বলেছিলেন এমন কিছু সহজ কিন্তু গভীর জীবনবোধ যা জানলে আজকের দুশ্চিন্তাগ্রস্ত মানুষও শান্তি খুঁজে পেতে পারে। তাহলে চলুন আজ আমরা মন দিয়ে শুনে নিই শ্রীকৃষ্ণের সেই তিনটি অমূল্য উপদেশ যা আপনার মন থেকে চিন্তা দূর করে দিতে পারে চিরতরে। তার আগে প্রিয় দর্শক, যদি আপনি এমন জ্ঞানময় ও জীবনঘনিষ্ঠ ভিডিও পছন্দ করেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন পরের ভিডিওগুলো আপনি সহজেই দেখতে পান। এখন আসুন শুরু করি। ১. যা তোমার নিয়ন্ত্রণে নেই তার জন্য দুশ্চিন্তা করো না। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় এক অমর বাণী বলেছিলেন, কর্মণ্যেবাধিকরস্তে মা ফলেষু কাদাচান, অর্থাৎ তোমার অধিকার শুধু কর্মে, ফলের ওপর নয়। এই এক বাক্যের মধ্যে লুকিয়ে আছে জীবনের সব দুশ্চিন্তার ওষুধ। আমরা প্রতিদিন কত কিছু নিয়ে চিন্তা করি, চাকরি হবে কিনা, মানুষটা আমার প্রতি সত্যি আছে কিনা, আগামীকাল কি হবে। কিন্তু এসবের বেশিরভাগই আমাদের নিয়ন্ত্রণের বাইরে। শ্রীকৃষ্ণ বলেছিলেন, যে জিনিস তুমি বদলাতে পারো না তার জন্য চিন্তা করা মানে নিজের শান্তি নিজেই ধ্বংস করা। একবার ভেবে দেখো, আমরা যখন কোনো কাজ করি তখন পুরো মনোযোগ দিয়ে সেই কাজটা করি না, কারণ মনে তখনই প্রশ্ন ঘুরে বেড়ায়, যদি ব্যর্থ হই, যদি সবাই আমাকে নিয়ে হাসে। এই সব যদি আর তবে আমাদের বর্তমানকে নষ্ট করে দেয়। অথচ কৃষ্ণ বলেছেন, তুমি কেবল তোমার করণীয় কাজ করো, ফল কি হবে তা ভগবানের হাতে ছেড়ে দাও। ধরো তুমি পরীক্ষার জন্য কঠোর পরিশ্রম করছ, তোমার কাজ হলো পড়া, চেষ্টা করা, প্রস্তুতি নেওয়া, কিন্তু পরীক্ষার ফল তুমি এখনই বদলাতে পারবে না। তাহলে আগেই ফল নিয়ে চিন্তা করে নিজের মনের ভার কেন বাড়াবে? তুমি যদি মনোযোগ হারাও তবে ফল আরও খারাপ হবে। কৃষ্ণের এই উপদেশের মূল কথা হল, যা তোমার হাতে নেই তার জন্য মন পুড়িও না। এটা শুধু ভাববাদ নয়, এক বাস্তব মনস্তত্ত্ব। মনোবিজ্ঞানীরাও বলেন, যারা তাদের নিয়ন্ত্রণের বাইরে থাকা বিষয়ে চিন্তা করে তারা জীবনে সবথেকে বেশি হতাশ হয়ে পড়ে, কারণ তারা শুধু ভাবনা করে, কাজ করে না।
একটা ছোট উদাহরণ দিই। ভাবো তোমার বাড়ির সামনে বৃষ্টি পড়ছে।
তুমি চাও সূর্য উঠুক, আকাশ পরিষ্কার হোক, কিন্তু তুমি কি সেটা বদলাতে পারবে? না। তাহলে যদি তুমি ঘরে বসে রাগ করো, আকাশের দিকে তাকিয়ে চিৎকার করো, তবুও কিছু হবে না, বরং তুমি নিজের শক্তি নষ্ট করবে। কিন্তু যদি তুমি ভাবো, ঠিক আছে, বৃষ্টি হচ্ছে, আমি বই পড়ে সময়টা কাজে লাগাবো, তখন তুমি নিজের মানসিক শক্তি বাঁচিয়ে রাখছ। শ্রীকৃষ্ণের উপদেশ আমাদের সেই বুদ্ধি শেখায়। জীবনে দুটি জিনিস আলাদা করো, যা তুমি বদলাতে পারো আর যা পারো না। যা বদলানো সম্ভব সেটা নিয়ে কাজ করো, আর যা অসম্ভব সেটা মেনে নাও। চিন্তার জন্মই হয় তখন যখন আমরা নিজের সীমার বাইরে ভাবতে শুরু করি। krishna বলেছিলেন, দুশ্চিন্তা হল অজ্ঞানতার ফল। কারণ তুমি যদি সত্যিই বিশ্বাস করো যে ঈশ্বর তোমার পাশে আছেন, তাহলে তুমি জানবে যা ঘটছে তা তোমার মঙ্গলের জন্যই ঘটছে, যদিও তুমি এখনই তা বুঝতে পারছ না। এখানে একটা গভীর দার্শনিক দৃষ্টান্ত আছে। অর্জুন যখন কুরুক্ষেত্র যুদ্ধে ভয় পেয়ে বলেছিলেন যে আমি যুদ্ধ করব না, তখন শ্রীকৃষ্ণ তাকে বোঝান যে তোমার কর্তব্য হল যুদ্ধ করা, ফল ভগবানের হাতে ছেড়ে দাও। অর্জুন তখন বুঝেছিলেন মানুষ কেবল নিজের করণীয়টা করতে পারে, ফল নির্ভর করে মহাশক্তির উপর। আমরা আজকের দিনে একই ভুল করি, প্রতিদিন নিজের জীবনের যুদ্ধ লড়ি, কিন্তু প্রতিবার ফলের চিন্তায় হেরে যাই। তাই শ্রীকৃষ্ণের প্রথম উপদেশ হল, কাজে মন দাও, ফল ভগবানের উপর ছেড়ে দাও। এটা শুধু এক ধর্মীয় শিক্ষা নয়, বরং মানসিক শান্তির সোনার সূত্র। তুমি যদি আজ থেকেই সিদ্ধান্ত নাও যে আমি শুধু আমার কাজটা করব, বাকিটা ভাগ্যের হাতে ছেড়ে দেব, তাহলে দেখবে তোমার চিন্তা অর্ধেক কমে গেছে। কারণ চিন্তা আসে নিয়ন্ত্রণের আকাঙ্ক্ষা থেকে, আর শান্তি আসে সেই নিয়ন্ত্রণ ত্যাগ থেকে। এই উপদেশ শুধু গীতার নয়, জীবনের বাস্তব পাঠ। তুমি যত বেশি ভবিষ্যতের দায় নিজের কাঁধে নেবে, তত বেশি ভারী হবে তোমার মন। কিন্তু যখন বলবে আমি চেষ্টা করব, বাকিটা ঈশ্বর দেখবেন, তখন হালকা লাগবে, শান্ত লাগবে, সুখী লাগবে। প্রিয় দর্শক, ভেবে দেখো, শ্রীকৃষ্ণ কখনো বলেননি চিন্তা করো না। তিনি বলেছেন চিন্তাকে তোমার জীবনের মালিক হতে দিও না, কারণ চিন্তা যত বড় হবে, বিশ্বাস তত ছোট হবে, আর যেখানে বিশ্বাস থাকে সেখানে চিন্তা নিজের জায়গা হারিয়ে ফেলে। ২. যা চলে গেছে তা নিয়ে দুঃখ করো না। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যা ঘটেছে তা ভালোই ঘটেছে, যা ঘটছে তাও ভালোই ঘটছে, যা ঘটবে সেটাও ভালোই ঘটবে। এই এক কথায় লুকিয়ে আছে এমন এক চাবিকাঠি যা দুশ্চিন্তা, দুঃখ, অনুতাপ সব কিছুর তালা খুলে দিতে পারে।
আমরা মানুষ অতীতে বেঁচে থাকি। এমন কোনো মানুষ খুঁজে মুশকিল যার মনে পুরনো কষ্টের বোঝা নেই। কেউ কোনো প্রিয়জনকে হারিয়েছে, কেউ একটা সুযোগ হারিয়েছে, কেউ আবার সম্পর্কের ভাঙন বা কোনো ভুল সিদ্ধান্তের জন্য আজও নিজেকে ক্ষমা করতে পারে না। আমরা সারা জীবন সেই যদি আমি এটা না করতাম, যদি আমি ওর কথা শুনতাম, যদি আমি অন্য পথে যেতাম, এইসব যদিয়ের গোলকধাঁধায় হারিয়ে যাই। কিন্তু শ্রীকৃষ্ণ বলেছিলেন, এই ভাবনাই তোমাকে ভেতর থেকে দুর্বল করে দেয়। ভেবে দেখো, অতীত এখন তোমার সামনে নেই, যা ঘটেছে সেটি আর বদলানো যাবে না। কিন্তু তুমি যদি আজও সেটাকে মনে ধরে রাখো, তবে তুমি আজকেও অতীতেই বন্দী হয়ে আছো। অতীতের ঘটনা যদি তোমার বর্তমানের সুখ কেড়ে নেয়, তবে সেটি তোমার দুঃখ নয়, বরং তোমার মানসিক দুর্বলতা।
শ্রীকৃষ্ণ বলেছিলেন, মানুষ অতীতকে মুছতে পারে না, কিন্তু তার দৃষ্টিভঙ্গি বদলাতে পারে। অর্থাৎ তুমি যদি ভাবো যে ওই অভিজ্ঞতাটা আমাকে ধ্বংস করেছে, তাহলে তা সত্যিই তোমাকে দুর্বল করবে। কিন্তু যদি ভাবো যে ওই ঘটনার মধ্য দিয়েই আমি জীবনের বড় শিক্ষা পেয়েছি, তাহলে সেটি তোমার শক্তি হয়ে যাবে। একজন মানুষকে একদিন একজন বন্ধু প্রতারণা করেছিল। সে ভীষণ কষ্ট পেয়েছিল, বছরের পর বছর সেই ঘটনায় ভুগেছে। কিন্তু একদিন সে শ্রীকৃষ্ণের এই বাণী পড়ে বুঝল যে সব কিছুই কোনো না কোনো ভালো উদ্দেশ্যে ঘটে। তখন সে বুঝতে পারল যে যদি সেই প্রতারণা না ঘটত, তবে সে আজ আরও বড় বিপদে পড়ত। সেই এক অভিজ্ঞতাই তাকে শেখায় কাকে বিশ্বাস করতে হয়, কাকে নয়। তখন সে শান্তি পেয়েছিল। এই দৃষ্টিভঙ্গি হল কৃষ্ণের শিক্ষা। তিনি বলেননি যে কষ্ট ভুলে যাও, বরং তিনি বলেছেন যে কষ্ট থেকেও শিক্ষা নাও। যে ব্যক্তি নিজের অতীতের কষ্টকে জ্ঞান হিসেবে ব্যবহার করে, সে কখনো দুশ্চিন্তায় হার মানে না। দুশ্চিন্তা বাড়ে যখন আমরা ভাবি যে আমার জীবন নষ্ট হয়ে গেছে। কিন্তু সত্যি হল, জীবন কোনোদিনই নষ্ট হয় না, যতক্ষণ না তুমি নিজে হাল ছেড়ে দাও। শ্রীকৃষ্ণ বারবার বলেছেন, জীবনের প্রতিটি ঘটনার পেছনে কোনো না কোনো কারণ থাকে যা তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দিতে সাহায্য করে। কখনো আমরা ভাবি, কেন আমি হারালাম, কিন্তু পরে বুঝি সেই হারানোর মধ্যেই ছিল আমাদের আসল লাভ। তুমি যদি একটু পিছনে তাকাও, দেখবে তোমার জীবনের সবচেয়ে বড় ব্যথাগুলোই তোমাকে সবচেয়ে বড় শিক্ষা দিয়েছে। যেমন কোনো মানুষ চাকরি হারিয়ে হতাশ হয়েছিল, পরে সেই চাকরিই তাকে নিজের ব্যবসা শুরু করার সাহস দিয়েছে। অর্থাৎ যা চলে গেছে সেটা তোমাকে শূন্য করেনি, বরং নতুন কিছু তৈরি করার সুযোগ দিয়েছে। কৃষ্ণের উপদেশের এই জায়গাটাই সবচেয়ে সুন্দর। তিনি বলেন, মানুষ হারানোর শোক থেকে মুক্ত হতে পারে তখনই যখন সে বিশ্বাস করে যে ঈশ্বর কখনো অন্যায় করেন না। তুমি যদি ভেবে নাও যে যা ঘটেছে তা ঈশ্বরের পরিকল্পনার অংশ, তাহলে তোমার মন নিজে থেকেই শান্ত হতে শুরু করবে। কারণ পরিকল্পনা যখন তার, তখন ফলাফলের দায় তোমার নয়।
মনোবিজ্ঞানের দৃষ্টিতেও এটা অবিশ্বাস্যভাবে সত্য। যে ব্যক্তি অতীতে আটকে থাকে সে অ্যাংজাইটি ও ডিপ্রেশনের শিকার হয়, আর যে ব্যক্তি বর্তমানে বাঁচতে শেখে সে মানসিকভাবে সুস্থ থাকে। শ্রীকৃষ্ণের উপদেশ আমাদের ঠিক সেই পথ দেখায়, অতীতকে ছেড়ে দাও, বর্তমানকে গ্রহণ করো। তোমার জীবনকে যদি নদীর মতো ভাবো, তাহলে অতীত হল সেই স্রোত যা চলে গেছে। তুমি যদি সেই স্রোতটাকে আঁকড়ে ধরো, তাহলে নতুন জল আসবে না। তাই কৃষ্ণ বলেছিলেন, যা চলে গেছে তা নিয়ে দুঃখ করো না, বরং আজ যা আছে সেটাকে সুন্দর করো। একটা কথা মনে রেখো, ঈশ্বর কোনো কিছুর শেষ করেন না যদি না তিনি জানেন তার চেয়েও ভালো কিছু অপেক্ষা করছে। তাই যখন কিছু হারাও তখন ভেবো নতুন কিছু আসছে, শুধু একটু ধৈর্য ধরো। চিন্তা তখনই শেষ হয় যখন তুমি বিশ্বাস করতে শেখো যে সবকিছুই তোমার মঙ্গলের জন্য ঘটছে, যদিও এখন তুমি তা বুঝতে পারছ না।
৩. নিজের কর্তব্য করো, ফল ভগবানের হাতে ছেড়ে দাও। শ্রীকৃষ্ণের আরেকটি অমূল্য উপদেশ হল, কর্ম করো, ফলের প্রত্যাশা রেখো না। এটাই গীতার অন্যতম কেন্দ্রবিন্দু। আমরা জীবনের প্রতিটি কাজেই ফলের চিন্তায় জড়িয়ে যাই। কিছু করার আগে ভাবি, এটা করলে আমি কি পাব? মানুষ যখন এই প্রত্যাশায় বাঁচে তখনই দুশ্চিন্তা জন্ম নেয়, কারণ ফল সবসময় তোমার হাতে নেই, কিন্তু প্রত্যাশা থাকলে তুমি তার ভারে পিষ্ট হয়ে পড়বে। ধরো তুমি কাউকে ভালোবাসছ, তুমি মন দিয়ে আত্মা দিয়ে তাকে ভালোবাসলে, সেটা তোমার কর্ম। কিন্তু তুমি যদি ভাবো সেও আমাকে ভালোবাসবে, সেটাই ফলের প্রত্যাশা। যদি সে তোমাকে ভালো না বাসে, তুমি ভেঙে পড়বে। তাহলে দেখা যাচ্ছে তোমার কষ্টের কারণ কাজ নয়, ফলের প্রত্যাশা। শ্রীকৃষ্ণ বলেন, কর্মকে ভগবানের পূজা হিসেবে করো। তুমি যদি মনে করো প্রতিটি কাজ ঈশ্বরের সামনে অর্পণ করা হচ্ছে, তাহলে তুমি ফলের চিন্তা করবে না, বরং কাজটা নিখুঁতভাবে করার চেষ্টা করবে।
মানুষ ভাবে ফলের নিয়ন্ত্রণ তার হাতে, কিন্তু আসলে তা নয়। তুমি শুধু কাজ করতে পারো, ফল নির্ধারণ করে সময়, ভাগ্য ও ঈশ্বরের ইচ্ছা। তুমি যদি এই সত্য মেনে নাও, তাহলে তোমার জীবন অনেক সহজ হয়ে যাবে। মনস্তত্ত্বের ভাষায় এটা বলে ডিট্যাচমেন্ট, অর্থাৎ ফল থেকে নিজেকে বিচ্ছিন্ন করা। যখন তুমি কাজ করো কিন্তু ফলের প্রতি আসক্ত নও, তখন তোমার মন শান্ত থাকে, আর শান্ত মনেই উৎপন্ন হয় সাফল্য। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি ফলের চিন্তা করে না সে কখনো ব্যর্থ হয় না, কারণ সে জানে ফল তার নয়, ফল হল ঈশ্বরের আশীর্বাদ। তুমি শুধু নিজের কর্তব্য করো আর বাকি দায়িত্ব ভগবানের হাতে ছেড়ে দাও। এই ভাবনা তোমাকে চিন্তা থেকে নয়, বরং অহংকার থেকেও মুক্ত করবে, কারণ তখন তুমি বুঝবে আমি কেবল কর্মী, ফল নির্ধারক নয়।
তুমি যদি এই উপদেশ জীবনে মেনে নিতে পারো, দেখবে তোমার মানসিক ভার অনেক কমে গেছে। তুমি ব্যর্থতাকে ভয় পাবে না, কারণ তুমি জানবে, আমি চেষ্টা করেছি, বাকিটা ঈশ্বরের ইচ্ছা। আর সেই ইচ্ছা কখনো তোমার মঙ্গলের বাইরে নয়। কৃষ্ণের এই উপদেশ শুধু ধর্মের নয়, মানসিক স্বাস্থ্যেরও ভিত্তি। যে ব্যক্তি ফলের চিন্তা ছেড়ে কাজ করে, তার মনে স্থিরতা আসে। সে প্রতিটি কাজ উপভোগ করে, কারণ সে জানে ফল যদি আসে ভালো, না এলে তাও ভালো। এমন দৃষ্টিভঙ্গি যে মানুষ পায়, সে কখনো চিন্তায় ডুবে থাকে না। প্রিয় দর্শক, শ্রীকৃষ্ণের এই তিনটি উপদেশ হাজার বছর আগের হলেও আজকের পৃথিবীতে তার প্রাসঙ্গিকতা আরও বেশি। যেখানে মানুষ প্রতিদিন উদ্বেগে, ভয়ে, প্রতিযোগিতায় জড়িয়ে পড়ছে, সেখানে কৃষ্ণের বাণী যেন এক শীতল বাতাসের মতো। তিনি আমাদের শেখালেন, যা নিয়ন্ত্রণে নেই তা নিয়ে দুশ্চিন্তা করো না, যা চলে গেছে তা নিয়ে দুঃখ করো না, আর নিজের কর্তব্য করে ফল ভগবানের হাতে ছেড়ে দাও। এই তিনটি উপদেশ যদি সত্যি মনে গেঁথে নিতে পারো, তাহলে তুমি বুঝবে শান্তি কোনো বাহিরের জিনিস নয়, শান্তি তোমার মনের ভেতরেই আছে। জীবনে যত চিন্তা, যত কষ্ট, যত ভয়ই আসুক না কেন, মনে রেখো, যে ভগবান কুরুক্ষেত্রের যুদ্ধের মাঝেও অর্জুনকে শান্তি দিয়েছিলেন, তিনি তোমার মনকেও শান্তি দিতে পারেন। শুধু বিশ্বাস রাখো, কর্মে মন দাও, বাকিটা তার হাতে ছেড়ে দাও। তাহলেই একদিন দেখবে যেসব চিন্তা তোমাকে কষ্ট দিত, সেগুলো এক এক করে হারিয়ে গেছে, আর তুমি নিজেই হয়ে উঠেছ শান্ত ও শক্তিশালী এক মানুষ।